আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে চান্দা মাছের একটি রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই চান্দা মাছগুলো কাটার জন্য রান্না করে খেতে ভয় লাগে। এই চান্দা মাছ দিয়ে এইভাবে বড়া বানিয়ে খেলে খেতে অনেক ভালো লাগবে। এই চান্দা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে শিলপাটার মধ্যে বেটে নিব। আপনারা চাইলে এগুলোকে ব্লেন্ড করেও নিতে পারেন। এই চান্দা মাছগুলোকে খুবই মিহি করে বেটে নিব। এই মাছগুলোকে খুবই মিহি করে বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি করে, আর এর সাথে দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ কুচি করে। এই চান্দা মাছের বড়া কিন্তু বন্ধুরা খেতে খুবই ভালো হয়। আমি কোনোদিন খাই নাই, তো এই ফার্স্ট টাইম খেয়েছি, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। বন্ধুরা, এই চান্দা মাছের বড়াটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে এই বড়া রেসিপিটি শেয়ার করে নেই। এর মধ্যে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণের হলুদ ও স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে আমি ভেজে নিব। তো এগুলো ভাজার জন্য আমি চুলার মধ্যে একটি পাইপেন বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে এক এক করে সবগুলো বড়া ভেজে নিব। এই চান্দা মাছের বড়া গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে, আবার সস দিয়ে শুধু শুধু খেতেও অনেক ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।